সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচল লাগে মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হব বউর সাথে কথা বলা যাবে স্বামীর শারীরিক যৌনতা সমস্যা হলে কি তালাক দেওয়া যাবে বাচ্চাদের আকিকা কতদিনে করা উচিত ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে বউকে খুশি করার জন্য জন্মদিনের উইশ করা যাবে কিনা মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়ার অনুষ্ঠান করা যাবে কিনা সৈম আল জাহির আপনি জানেন ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে নির্দিষ্ট কোনো বয়স ঠিক করে দেয়নি তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি তার মোটামুটি স্ত্রীর ডাল ভাতের ব্যবস্থা করার মতো সামর্থ্য থাকে সেক্ষেত্রে তখন থেকে তিনি বিয়ে করতে পারবেন আফজাল হোসেন মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়া অনুষ্ঠান করা যাবে কি না ভাই আফজাল দোয়া আসলে অনুষ্ঠান করার বিষয় না দোয়া নিজে করবেন আর কাছে দোয়া দোয়া চাইবেন অনুষ্ঠান করা করানো এটি শরিয়াতে জাহেজ নাই টাকা পয়সা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করানো সম্পূর্ণরূপে হারাম যিনি দোয়া করছেন টাকা নিয়ে তিনিও গুণাকার হচ্ছেন যিনি করাচ্ছেন তিনিও গুণাকার হচ্ছেন মৃত ব্যক্তির জন্য নিজের আল্লাহর কাছে দোয়া করবেন অন্য আলেমদেরকে মুরব্বীদেরকে অনেক মানুষদেরকে বলবেন তারাও তাদের জন্য দোয়া করবেন তারা দোয়া করবেন কিন্তু অনুষ্ঠান করানো দোয়া করানো এটি জায়জ নাই সেমেশ্বরীতে কোথাও টাকা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করার কোনো অনুমোদন দেয়নি এটি রেজাউল করিম জানতে চেয়েছেন বউকে খুশি করার জন্য জন্মদিনের উইশ করা যাবে কি না জন্মদিন উপলক্ষে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা স্নান সমর্থন করে না এটি খ্রিস্টানদের ইহুদি খ্রিস্টানদের কালচার সংস্কৃতি আর তাদের বিরোধিতা করার জন্য আকমস অর্থাৎ কৃষ্টি এবং কালচারগত দিক থেকে এবং এ পদ্ধতি ইত্যাদি দিক থেকে তাদের সাথে যেন আমরা সাদৃশ্য গ্রহণ না করি সেই বিশ্ব রসুল আকামসাল সামনে শেষ করেছেন অতএব রসুল করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে সামনে রেখে জন্মদিনকে কোনোভাবে করা যায় তবে হয় স্ত্রীকে উইশ করা বলতে যদি কোনো কোন কেক কাটা বা মোমবাতি জ্বালানো বা এই জাতীয় কিছু না করা হয় এমনিই হয়তো সাধারণ কোনো কিছু করা হলো বা বলা হলো মনে হলো তাহলে সেক্ষেত্রে এটি হারামের গণ্ডিতে যাবে না আল্লাহ বাবলু আতি আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের আকিকা কতদিনে করা উচিত দেরিতে এক বা দুই বছর পরে করা যাবে কিনা এক দুই বছর পরে করলে হয়ে যাবে কিন্তু সন্না মতো হলো না সন্না হলো সপ্তম দিনে করা অথবা চোদ্দতম কিংবা একুশতম দিনে পৃথিবী এর দিকে আপনি জানতে চেয়েছেন স্বামীর শারীরিক যৌনতা সমস্যা হলে কি তালাক দেওয়া যাবে স্বামী যদি শারীরিকভাবে দুর্বল হন যৌন চাহিদা স্ত্রীর সেটা মেটাতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি কাবিননামায় নামায় স্বাক্ষর করে থাকেন বিয়ে আগদের পরে তাহলে স্বামী স্ত্রী দুজন স্বাক্ষর করে থাকলে সেই কাবিন নামা আঠারো নম্বর কলামে দেওয়া পাওয়ার বলে তিনি তালাকে তাফিজ নিতে পারেন অথবা আদালতের মাধ্যমে তালাক বা বিচ্ছেদের দিকে যেতে পারেন যদি স্বামীকে ট্রিটমেন্ট করে চিকিৎসা করে সুস্থ করার কোনো উপায় না থাকে অমর আমিন জানতে চেয়েছে বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হবু বউর সাথে কথা বলা যাবে না বিয়ের দান তারিখ ঠিক হলে হবুর সাথে কথা বলা যাবে না হবুর সাথে কথা বলতে হলে আগদ সম্পন্ন হতে হবে তারপরে কথা বলবেন হ্যাঁ আগদ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত কোনো ক্লারিফাই থাকলে কোনো জাস্টিফিকেশান থাকলে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তার কাছ থেকে জানতে পারেন সেটাও নিরাপদ উপায়ে এস এম এসের মাধ্যমে বা অন্য কোনোভাবে মেইলিংয়ের মাধ্যমে করলে ভালো হয় আর না হলে তার ভয়েস শুধু জানার জন্য বোঝার জন্য এটা তো যখন তাকে দেখবেন তখনই তার ভয়েস আপনি শুনতে পারবেন সেটার জন্য আপনি জায়েজ রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে আপনি অনবরত তার সাথে কথা বলতে থাকবেন তথাকচিত ফ্রি হওয়ার জন্য এটি জায়েজ নাই এস এ শিবলি আপনি জানতে চেয়েছেন মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে না মাছি কোথাও অবশ্যই নাপাক হবে না মাছি অনেক নাপাকের উপরে বসে সেখান থেকে এসে আপনার গায়ে বসলো আপনার জামায় বসলো আপনার জামা বা শরীর নাপাক হয়ে যাবে না যেহেতু মাছির পায়ে বা শরীরে যে নাপাক থাকে পরিমাণ অনেক কম থাকে এত অল্প নাপাক আপনার শরীরে কোথাও লাগলেই আপনার শরীর নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় কারণ এর থেকে বাঁচা বা এর থেকে পরিপূর্ণভাবে আত্মরক্ষা করা আমাদের সম্ভব নয় লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচল লাগে এরকম কোনো কথা কোনো দেশে আছে বলে আমার জানা নেই তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটাই সামনে সামে হয় সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাহিরে চোপড় না রাখাই নিরাপদ মনে করি